আমি বলছি ওইগুলো কি বলছি,
গাছ দেখেছো? কোনো পোকা পোকা কিচ্ছু পাবে না।
ওগুলো কি বলছি?
জামরুল 800
জামরুল, জামরুল গাছ
জামরুল রয়েছে 800 টাকা বলছে জামরুল।
টাকা।
800 গাছ।
ও একটা জামরুল তোমার 100-200 ওজন হবে।
এই গাছটি 800 টাকা বলছে।
একটা জামরুল 100-200 টাকা ওজন হবে।
একটা জামরুল এ তো ইয়েতে ফোটানো রয়েছে, এরপর বসাবো দেখবো সব ওইগুলো।
কেউ নয়, একদম তৈরি গাছ আছে।
এখানে জারবেরা রয়েছে দেখছেন, জুঁই রয়েছে, বেল রয়েছে। আর এই সাইডে জবা দেখছেন 70 টাকা করে বলছে।
তো উপড়ে গেছে।
এই থোকাটা কত আছে? এই থোকাটা 60 টাকা করে বলছে, আবার 70 টাকা কেন বলছো গো?
জারবেরা কত ভাই?
30,
আচ্ছা, জারবেরা 30 টাকা করে হয়ে গেছে। আর জুঁই?
জুঁই 30 টাকা,
আচ্ছা, জুঁইও 30 টাকা। আর এই নীলকণ্ঠ?
20 টাকা।
আচ্ছা, এগুলো 20 টাকা করে।
এটা কত?
তো বন্ধুরা এখানে জবাগুলি দেখছেন এই সাইডে, তো এখানে এগুলো 70 টাকা করে বলছে এখানে দেখছেন।
কোন কালারটা বলো? আরে গাছটা ভালো, ফুলটা ঝুলছে, সব ওরম ফুল ঝুলছে বলে।
কত বড় বড় জবা হবে তো?
হ্যাঁ 150 টাকা দেবে। না গো,
তো দেখছেন এখানে, এখানেও ভালো ভালো জবা রয়েছে। আর আরও বিভিন্ন রকমের গাছ রয়েছে, দেখাবো আপনাদের।
30 টাকা। না, এই চারদিকে জন্ম লাগে, এই বর্ষার সময় তোমার একটা গাছ মরবে না। কি কালার দেবো বলো না? গাছ দেখো, কোনো পোকা লাগা পাবে না, গাছ ফ্রেশ গাছ।
আর বন্ধুরা এখানে দেখছেন পুদিনা রয়েছে এখানে, পুদিনা, এখানে পুদিনা, ডায়ান্থাস, জুঁই, হ্যাঁ, বগনবিলিয়া সবই রয়েছে এখানে। তো এখানে যে পুদিনাগুলি রয়েছে খুব সুন্দর গাছ, হেলদি গাছ। এই সাইডে ডায়ান্থাস রয়েছে, ডায়ান্থাস, জারবেরা রয়েছে, এ সাইডে কাগজ ফুল রয়েছে। আচ্ছা, বেলগুলি রয়েছে 30 টাকা করে।
দাদা প্যাকেটটা দিয়ে দাও।
তো মার্কেট দেখছেন বন্ধুরা মেঘলা টাইমে কেমন ভিড় হয়েছে Galiff স্ট্রিটে। সে লন্ঠন থেকে শুরু করে সে লণ্ঠন রয়েছে, দেখছেন লণ্ঠন জবা রয়েছে, সে মিলি রয়েছে এখানে।
30 টাকা।
তো গাছ দেখছেন বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের জবা থেকে শুরু করে, হ্যাঁ, বিভিন্ন রকমের চারাও পেয়ে যাবেন। মিলি থেকে মিলি রয়েছে, বিলকিন হাট রয়েছে দেখছেন।
এটা কি ইনডোর প্ল্যান্ট?
তো বন্ধুরা ভিডিওটি আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।